টাটা করে দাও, টাটা করে দাও। টাটা, হ্যাঁ টাটা।
সকাল সকাল আমরা সকলে রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। আমরা সকলেই যাচ্ছি আজকে আদিত্যর ছোট পিসির বাড়ি।
নামিয়ে দি, হেঁটে হেঁটে উঠে পড়ো। চলো গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, ওঠো গাড়িতে ওঠো। চলে যাও দিদি, চলে যাও।
ঘুরতে যাবে বলে Mampu তোকে এক্সাইটেড, তাই সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছে। 9টায় আমরা এখান থেকে রওনা দিলাম। আমরা যাব bira তে। পৌঁছাতে নাকি সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। Mampu আর আমি দুজনেই এই ফার্স্ট টাইম bira তে যাচ্ছি। আজ রবিবার হওয়ায় সকালের দিকে রাস্তাঘাটে জ্যাম ছিল না বললেই চলে। এখন বাজে 11:10 আর আমরা পিপি বাড়ি পৌঁছে গেছি। গাড়ি রেখে এগিয়ে চললাম ওদের বাড়ির দিকে। এটা আদিত্যর ছোট ভাই জয়। Mampu তো জয়কে দেখে একটুখানি চুপ করে দাঁড়িয়েছিল। পিপির বাড়িতে ঢুকেই সামনেই দেখলাম পিপির বাড়ির ঠাকুরঘর, যেটা দেখতে খুব সুন্দর ছিল। পিপির বাড়ির ঠাকুরঘরটা নতুন তৈরি হওয়াতে কিছুটা কাজ এখনও বাকি রয়েছে। ওইদিকে আদিত্য Mampu র সঙ্গে জয়ের কথা বলানোর চেষ্টা করছে, সে তো ভয় লুকিয়ে রয়েছে। Mampu তো কোথাও গেলে কারোর সঙ্গে কথা বলে না, প্রথমে চুপচাপ দাঁড়িয়ে থাকে। ওকে যত বলছি ওটা কাকাই, কথা বল, চুপ করে আছে। জয় তারপরে আমাদেরকে ওদের ছাদে নিয়ে গেল। ছাদে গিয়ে দেখলাম বাড়ির আশেপাশে প্রচুর গাছ, যেদিকে চোখ যাচ্ছে সেই দিকে গাছ। কলকাতা শহরে গাছ দেখা যায় না, আর এখানে গাছ প্রচুর, যা দেখতে খুবই সুন্দর লাগছে।
কই আম কই?
ওই বাবরি, এই দেখ কত আম, এই দেখো
এই দেখ আম, দেখ না রে, এরকম এরকম ছাদে এরকম পাওয়া যায় আম? না, আম আম পাড়ো দেখি, আম
আম।
আম ধরো, আম ধরো, আম ধরো।
পাড়ো। আম বলছি, দেখো আম দেখো।
এই দেখো, এই দেখো, এই দেখো। আমি ধরবো, এই দেখো, এই দেখো, ধরো ধরো, একটু উঁচু করো মা। হ্যাঁ হ্যাঁ।
এবারে আনন্দ পেয়েছে একটু।
পিপিদের আম গাছটায় ভর্তি আম, আর এগুলো হিমসাগরের আম, প্রচণ্ড মিষ্টি হয় এই আমগুলো। Mampu তো এইভাবে আম ঝুলছে গাছে দেখতে পেয়ে সে তো ভীষণ খুশি, সে তো এখানে এসে বেশ মজা পেয়েছে। দূরের ওই আম গাছটায় দেখো, ওই গাছটাও দেখছি প্রচুর আম। এখানে যেদিকে তাকাচ্ছি না কেন সেদিকে দেখছি আম গাছ। ছাদ থেকে নামার সঙ্গে সঙ্গে পিপি তো থালা ভর্তি করে মিষ্টি হাজির করলো আমাদের সামনে। Mampu তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, তাই পিপি ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছে বলে সে তো ভীষণ খুশি।
জয় আমাদের নিয়ে গেল ওদের পুরো বাড়িটা, পুকুর ঘাট সব ঘুরিয়ে দেখার জন্য। গেলাম প্রথমে ওদের পুকুর ঘাটে। পুকুর ঘাটের চারদিকে ছিল প্রচুর গাছ।
এখানে মাছ আছে এই পুকুরটায়?
আছে।
সাপও আছে।
সাপ, সাপ আছে।
জয়ের থেকে যখন শুনলাম পিপিদের এই পুকুরে নাকি সাপও মাঝে মাঝে দেখা যায়, সেই শুনে তো আমার হাড় হিম হবার অবস্থা। হয়তো এইসব এলাকায় সাপ দেখাটা খুব স্বাভাবিক ব্যাপার। Mampu তো বাবার সঙ্গে পুকুর পাড়ে বসে বেশ মজা পাচ্ছিল। পুকুরের চারদিকে বিভিন্ন গাছ রয়েছে, লেবু গাছ থেকে শুরু করে কাঁঠাল গাছও। জয় আমাদের নিয়ে চলল আম বাগানের দিকে। গাছপালাদের মধ্যে দিয়ে যেতে যেতে যেন মনে হচ্ছে আমি অ্যামাজন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি। একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা আমার লাগছিল। আমি আগে কোনোদিনও এরকম জায়গায় আসিনি, এই ফার্স্ট টাইম এরকম জায়গায় এসেছি বলে আমার যেন আগ্রহটা অতিরিক্ত বেশি। আমরা একটা সরু পথ দিয়ে যাচ্ছি, যার চারদিকে হচ্ছে গাছপালা, মাঝে মাঝে একটা পাশে পুকুরও আছে। এই জায়গার আশেপাশে অনেকগুলো পুকুর থাকায় এবং প্রচুর গাছপালা থাকায় জায়গাটা বেশ ঠান্ডা। আমরা এখন চলেছি বাঁশবাগানের মধ্যে দিয়ে। চারদিকে শুধু বাঁশ গাছ, যেদিকে তাকাচ্ছি সেই দিকে বাঁশ গাছ আর এক এক দিকে এক একটা পুকুর, একসঙ্গে তিন দিকে তিনটে পুকুর। বাঁশ বন থেকে এগিয়ে চললাম আমরা আম বাগানের দিকে। আম বাগানে পৌঁছে তো আমার চক্ষু স্থির। এত বড় আম বাগান আগে আমি দেখিনি, এই ফার্স্ট টাইম আমি এত বড় আম বাগান দেখছি। এরকম জায়গায় আসতে পেরে আমার বেশ ভালো লাগছিল। মাম্পুও দেখলাম এরকম জায়গায় এসে বেশ মজা পাচ্ছে।
বল বল বল।
কি হয়েছে কি?
তাহলে একটু বড় হয়ে আসতে হবে।
হ্যাঁ, কি করবি? কি কি করবি? জলে নামবি? হ্যাঁ, জলে নামবি। হুম।
বাড়িতে পুল টাইপের আছে নাকি? পুল মানে কি ওই প্লাস।
পিপির রান্নাঘরের মধ্যে ছিল একটা মাটির উনুন, যেটা দেখে তো আমার এক্সাইটমেন্ট একটা হাই লেভেল। এরকম মাটির উনুন আগে আমি দেখিনি, এই ফার্স্ট টাইম আমি পিপির বাড়িতে এসে এরকম মাটির উনুন দেখছি। পিপির বাড়িটা ছিল বেশ সুন্দর, বেশ বড়, প্রচুর জায়গা নিয়ে তৈরি এই বাড়িটা এবং চারদিকে গাছপালা থাকায় প্রচুর হাওয়া দিচ্ছিল সেখানে। আসা থেকেই দেখছি পিপি তো সেই রান্নাঘরে আমাদের জন্য বিভিন্ন পদ রান্না করতে ব্যস্ত।
আমাদের জন্য প্রচুর রকমের পদ আজকে রান্না করেছিল পিপি। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, পটল ভাজা, পোনা মাছ ভাজা, মাটন, পাবদা মাছ সর্ষে দিয়ে, আমের চাটনি, পাঁপড় আর ঘরে পাতা টক দইও। পিপি এত ধরনের রান্না করেছিল যে টেবিলে আর খাবার রাখার মতন জায়গা পর্যন্ত ছিল না। প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল অসাধারণ। খাওয়া দাওয়ার পর জয় আমাদের নিয়ে গেল এখানকার আশেপাশের জায়গাটা ঘুরে দেখানোর জন্য।
জানে না বাবা ধরে আছে না, লাফ দিয়ে দিচ্ছে।
টাটা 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 করো আমাকে, আমাকে টাটা করো, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঘুমাবো ঘুমাবো।
নিচে একা একা দাঁড়াও, চলো এবার একা একা চলো, চলো
দেখে এসব।
এদিকে এদিকে।
আমার এমনিতে কোথাও গেলে সেখানকার আশেপাশের জায়গাটা ঘুরে দেখতে বেশ ভালো লাগে, তাই আমরা সবাই মিলে গেলাম ঘুরতে। গিয়ে দেখলাম একটা সাইডে পুরো চাষের জমি, গাছপালা বেষ্টিত এরকম গ্রাম্য পরিবেশ আমার খুবই ভালো লাগে।
আমরা এখন চলে এসেছি ডুয়ার্সের জঙ্গল। এক সিংহ গন্ডার দেখে ওরা বেরোচ্ছে। এই পুষ্পারাজের বিজনেস, এই জঙ্গলেই পুষ্পারাজের শুটিং হয়েছিল।
হ্যাঁ, সেটাই বাকি।
গ্রামের সাইডে শুনেছিলাম এরকম খড় দিয়ে ঘর করে সেখানে নাকি ধান রাখা হয়। এখানে এসে সেটাও আমি এখানে দেখতে পেলাম। বাড়ি ফেরার সময় তো মাম্পুই আমাদের গাড়ি ড্রাইভ করে বাড়ি নিয়ে গেল। বাবা, আমার আর চিন্তা নেই, আমার মেয়ে এখন গাড়ি চালানো শিখে গেছে। বাড়িতে ফিরে Mampu এখন পিপির সঙ্গে ছাদে চলে গেছে আম পাড়ার জন্য। Mampu তো এখানে এসে গাছে এত আম দেখতে পেয়ে সে তো ভীষণ খুশি।
নাও নাও নাও,
হ্যাঁ ধরো ধরো ধরো,
পেরে নাও, পেরে নাও আমটা।
আমটা।
আম গাছ থেকে একটা আম পেড়ে মাম্পুকে হাতে দিয়েছি বলে সে ওই কাঁচা আমটাকে নিয়ে খেতে যাচ্ছিল। ওকে যত বারণ করছি ওইটা এখনো ধোয়া হয়নি, মুখে দিস না, সে তো ওইটাকে মুখে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে।
বদমাইশি করে না।
পিপি প্রচুর কাঁচা মিঠা আম পেড়ে রেখেছিল, এক বস্তা ভর্তি আম।
কত আম মামা। হ্যাঁ,
হ্যাঁ এই তো জয় আমার সাথেই ঢুকলো।
তাই না? আম, এটা আম। কি করে সেটা, কি করে খায়?
ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা।
এই খুব আনন্দ। আমি নেবো,
খুলে দাও।
কি করবো?
পিপি এক ব্যাগ ভর্তি করে আম আমাকে দিল বাড়িতে নিয়ে আসার জন্য।
আম আম।
ধরো, ধরতে পারবে তো?
হ্যাঁ,
দেখো
ওর সাইজের সবকিছু ও নিয়ে নেয়, তুলে নেয় ও।
দেখো হয়েছে, ধরো ওটা কি আছে? আম আম আম, ওই দেখো কি করছে। আম তোলো তোলো, বার করো বার করো। না না কেন? হ্যাঁ আম
পারছো না, তুলতে পারছো না, ভারী। ও এখনই খাবে।
এই চল। এখন বাজে ৫:৪৫। আমরা বাড়ি ফেরার জন্য সবাইকে বাই বলে বেরিয়ে পড়লাম।
কি খাবে গিয়ে? দুধ। আরে কি নিয়ে যাচ্ছ?
আম।
কি নিয়ে যাচ্ছ? আম।
আম নিয়ে যাচ্ছে।
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে,
টাটা।
সবাইকে কিস দিয়ে দাও।
Thank you দিয়ে দাও।
আরে বাবা।
এটা পিপিদের দুর্গা মন্দির। এখানে প্রত্যেক বছর দুর্গাপুজোতে মায়ের পুজো হয়ে থাকে। bira থেকে বারাসাত অবধি কোনো স্ট্রিট লাইট নেই, তাই আলো থাকতে থাকতে যতটা এগিয়ে যাওয়া যায় ততটা ভালো, নালে সন্ধে হয়ে গেলে অন্ধকারের মধ্যে গাড়ি চালাতে একটু অসুবিধাই হয়। সকালবেলা যাবার সময় একটু যানজট না থাকলেও সন্ধেবেলা আসার সময় একটু জ্যামে আমাদের পড়তে হয়েছিল। আজকের দিনটা বেশ ভালো কাটলো। Mampu তো পিপির বাড়িতে গিয়ে প্রচুর মজা করেছে। আমরা অলরেডি মা ফ্লাইওভার ধরে নিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে বাড়িও পৌঁছে যাব।